যেগুলো হয়তো তোমরা সব জানো না, তোমরা একদিন কেউ এদেশের শিক্ষা সচিব হবে, কেউ শিক্ষামন্ত্রী হবে, অন্য অন্যান্য মন্ত্রণালয়ের মন্ত্রী হবে, সচিব হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। উদ্দেশ্যটা কি? আমরা আমাদের দেশের, আমাদের জাতির এবং যারা আমাদের পিতামাতা এবং আমাদের শিক্ষক মণ্ডলী এবং পরিবেশে যারা আমরা বাস করি যে এলাকায়, গ্রামবাসী, সকল মানুষের আমরা মুখ উজ্জ্বল করব। ভালো লেখাপড়া করে ভালো জায়গায় যদি আমি কাজ পাই, আমার কর্মসংস্থান পাই, এই কাজটা আমরা করব। তোমরা লেখাপড়ার ক্ষেত্রে মনোযোগ দিবে, এটা আমার প্রথম কথা। ভালো লেখাপড়া করবে। এখন রেজাল্ট ভালো না করলে কোনো জায়গায় তুমি দাঁড়াতে পারবে না।